মিশ্র বসে আছে। জগন্নাথ মিশ্র ভাবছে তার স্ত্রীর কথা। আহ, 3 দিন আমি গাছের গোড়ায় রয়ে গেলাম, আমার স্বামী 3 দিন খেতে পেল না গো, আমার স্ত্রী 3 দিন খেতে পেল না, অনাহারে চিন্তা করছে। আর তার স্ত্রী চিন্তা করছে স্বামীর জন্য, স্বামী 3 দিন কোথায় আছে, তখন তার ফোনের ব্যবস্থা নেই। আমি আপনাদের শিখিয়ে দিয়ে যাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হওয়া দরকার। জগন্নাথ মিশ্র এত ঝরঝর বাদলের মধ্যে তার স্ত্রীর কথা চিন্তা করছে, মৃত্যুর কথা চিন্তা করে নাই, বাধার কথা চিন্তা করে নাই। মনে মনে ভাবছে আমার স্ত্রী 3 দিন খায় নাই, কত কষ্ট পাচ্ছে। আর স্ত্রী ঘরের ভেতরে বসে বসে ভাবছে, আমার স্বামী কোথায় রয়ে গেল কি জানি, খবর পেলাম না, কি হলো, হে ঠাকুর আমার স্বামীকে রক্ষা করো। আমি আপনাদের শিখাইয়ে দিতে চাই, স্বামী স্ত্রীর সম্পর্ক হবে হাত এবং চোখের মতো। অমূল্য কথা, হীরার মতো কথা, দামি কথা নিয়ে যাবেন, আপনার জীবন সুন্দর হবে। কি স্বামী স্ত্রীর সম্পর্ক হবে হাত এবং চোখের মতো। কিরকম? চোখ কাঁদলে হাত ব্যথা পাবে, আর হাত ব্যথা পেলে চোখ কাঁদবে। চোখ যখন কাঁদবে, হাত তখন চোখের জল মুছে দেবে। স্ত্রী যদি দুঃখ পায়, স্বামী খাক আর না খাক, স্ত্রীর পাশে বসে তার শিয়রে হাত বুলিয়ে দিলে, তাকে প্রেম নিবেদন করলে স্ত্রীর মনে হবে না আমি খাবার খাবো, আমি রক্তের মতো স্বামী পেয়েছি। মায়েরা দেখুন, ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুটোই দরকার। ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুটোই দরকার। ভালো মিস্ত্রি সুন্দর বাড়ি বানায়, আর ভালো স্ত্রী সুন্দর বাড়িটাকে গোছায়, সুন্দর বাড়িটাকে সাজায়। একজন ভালো বাড়ি বানায় তিনি মিস্ত্রি, আর একজন বাড়ি সাজায় তিনি হচ্ছে স্ত্রী। আপনারা রোজগার করবেন, লক্ষ্মীর হাতে দেবেন। লক্ষ্মী প্রিয়া কি করবেন? আপনার বাড়িটাকে সুন্দর করে রাখার চেষ্টা করবে। মায়েদের তাই চেষ্টা করতে হবে। মায়েদের ফাঁকে একটা কথা বলে রাখি, আমি দেখেছি অনেক মেয়েকে, স্বামী এলো দুপুরবেলায় কাজ করে, স্ত্রীকে বলে এক গ্লাস জল দাও তো, গড়িয়ে খেতে পারছো না? গড়িয়ে খাও, তোমার হাত নাই, ভগবান হাত দেয়নি। ইনি পত্নী নন, ইনি পেতনি। আর মায়েরা বললেন শুধু আমাদের ধরলেন, ওনাদের ধরলেন না। আর যিনি মদ খেয়ে রাত্রিবেলায় আপনাকে মারধর করবে, তিনি স্বামী নন, তিনি আসামি। আচ্ছা বাবা, যারা কীর্তন শুনতে এসছেন হাত তুলুন তো, কাদের বাড়িতে পত্নী নাই পেতনি আছে? কারো ক্ষমতা নাই বাবারে, ও হিম্মত কারো না। ওই হিম্মত হলে গোটা ট্রান্সমিটারটা ঘরে বন্ধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। বলবে আমি বলে দেবো নি, ঘরে ভাত খাওয়াটা আমার বন্ধ হয়ে যাক কাল থেকে। তুমি তো আমার দিব্যি বীরভূম পালিয়ে যাবে, আমি কি করবো? আচ্ছা অনেকে ভাবছে বলতাম, কিন্তু আমার পাশেই তো যন্ত্র বসে, বলবো। আবার একজন হাত তুল, আমি আপনার তাকান না, আমি দেখলাম একজন হাত তুলতে গেছে, তখন ওনার স্ত্রী ঘরে চলো দেখাচ্ছি, সবাই হাত তুলবে।